আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, যদি আপনার কোনো একটি ছবি থেকে সেই ছবি থেকে আপনাকে টেক্সটে কনভার্ট করতে হয় বা ছবিকে লেখাতে পরিণত করতে হয়, তাহলে আপনি সরাসরি চলে যাবেন গুগল লেন্সে। এখানে গুগলের কিন্তু একটা লেন্সের একটি শর্টকাট রয়েছে, এটা আপনার এখান থেকে প্রবেশ করতে পারেন, অথবা গুগল লেন্স নামে যে অপশনটি রয়েছে গুগল থেকে এটি বা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারেন, যদিও এটি গুগলের একটি ডিফল্ট সেটিং। তো আমি এখান থেকে গুগল লেন্সে চলে যাচ্ছি সরাসরি। লেন্স থেকে একটি ছবি নিয়ে নিচ্ছি, ধরুন যে এটি একটি ছবি, এই ছবিটি আমি নিয়ে নিচ্ছি। এখন দেখুন অটো কিন্তু এখান থেকে এই ছবি থেকে এই লেখাগুলোকে আমরা কিন্তু কপি করতে পারবো। সরাসরি আমরা ক্লিক করে দিচ্ছি লেখার মধ্যে সিলেক্ট টেক্সট, দেখুন চাপ দিয়ে ধরে আছে। এখন আমার যতটুকু লেখা প্রয়োজন ঠিক ততটুকু লেখাই কিন্তু আমি নিয়ে এখান থেকে এটাকে কপি, কপি যে অপশনটি দেখতে পাচ্ছেন উপরে কপি, এটা কিন্তু আপনি কপি করে নিতে পারবেন। তো আমি কপি করে নিয়ে নিচ্ছি, কপি কপি কিন্তু হয়ে গেছে। তো এখন আমি যে কপিটা করলাম এটি হয়েছে কিনা এটা বোঝার জন্য আমি একটা মাই নোটে চলে যাচ্ছি, যে কোনো একটি নোটে চলে যাচ্ছি অথবা যে কোনো একটি লেখাতে চলে যাচ্ছি। এই দেখুন এখন কিন্তু লেখাটা কিন্তু কপি হয়ে কিন্তু এখানে চলে আসছে। তো দর্শক, এভাবে কিন্তু আপনারা গুগল লেন্স থেকে কিন্তু যে কোনো কিছু এইভাবে ছবি থেকে কনভার্ট করে নিতে পারবেন।